ফুল বডি ফর্সা করার জন্য ভাবছো, অনলাইনে কিছুই বিশ্বাস করতে পারছো না এবং কি নিবে সেটাও বুঝতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার কণ্ঠ শুনে বুঝতেই পারতেছো যে আমার অনেক ঠান্ডা লেগেছে। হুম, তারপরও কি বসে থাকা যায়? তোমাদের তো সলিউশন দিতে হবে তোমাদের প্রবলেমের। তোমাদের জন্য এই সুন্দর একটা কম্বো নিয়ে এসেছি খুবই রিজনেবল প্রাইসে, যেখানে তোমরা তিনটা প্রোডাক্ট ব্যবহার করলেই ফুল বডি ফর্সা করতে পারবে খুব সহজেই। এখানে থাকবে ক্লোবজি একটা ক্রিম, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ক্রিম যেটা ব্যবহারে আপনার শরীরের দাগ দূর করবে এবং অতি দ্রুত ফর্সা করবে। এটা হচ্ছে অনলাইনে একটা ভাইরাল ক্রিম, আর অনেক ডুপ্লিকেট পণ্য বের হয়ে গিয়েছে, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আর আমাদের কাছে একশো পার্সেন্ট হান্ড্রেড আপনারা এই ক্রিমটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে মোস্ট একটা ডিমান্ডিং একটা বডি স্ক্রাব নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে ককোবেরি ব্লিচ স্ক্রাব। এটাও খুবই কার্যকারিতা। আর এই স্ক্রাবটা আপনি গোসলের আগে শরীরে পনেরো থেকে বিশ মিনিট ম্যাসেজ করবেন ভালো করে। তারপর এই পিঙ্ক রোজ বডি হোয়াইটেনিং ক্রিমের সাথে ক্লোবজিটা মিক্স করে গোসলের পর এই দুইটা প্রোডাক্ট একসাথে মিক্স করে আপনার শরীরে লাগিয়ে দিবেন। প্রতিদিন যদি আপনি রেগুলার ইউজ করেন তাহলে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণ দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু তিনশো এমএল করে পাবেন। এই দুইটা একসাথে মিক্স করে কিন্তু লাগিয়ে দিবেন, আমি আবারও বলছি, তাহলে ভালো রেজাল্ট পাবেন। খুব দ্রুত কিন্তু আপনার শরীরকে ফর্সা করতে সাহায্য করবে এবং সাথে সাথে দাগও চলে যাবে। আর অনলাইনে কিন্তু অনেক অনেক কিন্তু ডুপ্লিকেট পণ্য বেরিয়ে গিয়েছে। অরিজিনাল প্রোডাক্ট যেটাই ভাইরাল হয় সেইটাই কিন্তু ডুপ্লিকেট পণ্য কিন্তু বের হয়ে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্য এবং রিভিউ দেখে তারপর আপনারা প্রোডাক্ট কিনবেন। এত বড় বড় বাটি এগুলো ব্যবহার করলে কিন্তু আপনার দুই থেকে তিন মাস কিন্তু চলে যাবে। খুবই রিজনেবল প্রাইসে পাবেন আমাদের পেজে। আর অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন আরও নতুন নতুন প্রোডাক্ট পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের জন্য দোয়া করবেন, পেজের জন্য সাপোর্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।